বর্তমানে ইস্কন নামক একটি সংগঠন হিন্দুদের একটি সংগঠন দুনিয়া ব্যাপী এটির অনেক সুনাম রয়েছে অনেক দুর্নাম রয়েছে এবং এরা যে মন্দির স্থাপন করে সেই মন্দিরকে কেন্দ্র করে অনেকগুলো জনকল্যাণ তারা সেখানে করে থাকে বিশেষ করে দরিদ্র মানুষদেরকে খাওয়ানোর ব্যাপারে এবং তাদের সেই মন্দিরগুলোর নাম হরে কৃষ্ণ মন্দির তো এই হরে কৃষ্ণ মন্দির আমেরিকার মাটিতে কতটা জনপ্রিয় এবং কতটা ইনফ্লুয়েন্সিয়াল সেটা হলো যে আপনারা সবাই হয়তো স্টিভ জবসের নাম জানেন অ্যাপলের সহপ্রতিষ্ঠাতা বা অ্যাপেলের মালিক একটা সময় তিনি খুব দরিদ্র ছিলেন এবং তাকে প্রায় ক্ষুধার যন্ত্রণায় তাকে কাতর হতে হতো এবং তিনি ইস্টামফোর্ড ইউনিভার্সিটির একটি সমাবর্তন অনুষ্ঠানে বলেছিলেন যে বহু মাইল হেঁটে তিনি হরে কৃষ্ণ মন্দিরে যেতেন এবং সেখানে গিয়ে খাবার খেয়ে আসতেন এবং এই কারণে ওই মন্দিরের প্রতি ওই সংগঠনের প্রতি সঙ্গতের কারণে তিনি সারা জীবন কৃতজ্ঞ ছিলেন আমেরিকার যে সমাজ সেই সমাজ আমাদের দেশের মতো নয় সেখানে সব কিছু সম্ভব একেবারে রাস্তার যে একজন কাঠুরে বা কাঠুরের ছেলে তার পক্ষে আমেরিকার প্রেসিডেন্ট হওয়া এটি কোনো বিষয় নয় এবং জানা যেন প্রেসিডেন্ট নয় আব্রাহাম লিঙ্কনের মতো প্রেসিডেন্ট আবার বারাক ওবামার মতো অভিবাসী কালো রঙের অভিবাসী ব্ল্যাক সবাইকে তাজ্জব বানিয়ে সারা পৃথিবীর যে সাদা মারুের যে অহমিকা দম্ভ যেটিকে আমরা অনেকে র্যাসিজম বলি সেটার বিরুদ্ধে বারাক ওবামা যে জয়ী হইতে পেরেছিলেন তার মূল কারণ হল আমেরিকান সোসাইটি এই সোসাইটি কৃতজ্ঞ সোসাইটি তারা সহজে কাউকে ভুলে না উপকারের যাকে বলা হয় প্রতিদান দেওয়ার চেষ্টা করে তো সেই যে হরে মন্দির এই সংগঠনটি যদিও একজন ভারতীয় প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু এটির এটির সবচেয়ে বড় যে বিস্তৃতি সেটা আমেরিকাতে এবং ইউরোপে তো যেটা বলছিলাম যে আমেরিকার লোকজন কৃতজ্ঞ শুধু মানুষের প্রতি কৃতজ্ঞ নয় মহান আল্লাহরবুল আলমিনের প্রতি কৃতজ্ঞ এবং তাদের টাকার ফুল লেখা থেকে দেখবেন যে ইন গড উই ট্রাস্ট আমরা মহান আল্লাহরবুল আলমিনকে বিশ্বাস করি খুব সংক্ষিপ্ত ভাষায় এর চাইতে আর বড় কিছু থাকে না ইমান বলতে যা বোঝায় সেটি এর স্থিতি খুব সংক্ষিপ্ত ভাষণে একজন মানুষের যে অঙ্গীকার মহান রবের প্রতি সৃষ্টিকর্তার প্রতি এটি আমেরিকান জাতি তাদের টাকা এই শব্দটি সম্বলিত অল্প কিছু শব্দ সম্বলিত এটি বাক্য ইন গড উই ট্রাস্ট এটি তারা বুঝিয়েছেন তো যেটা বুঝিলাম সেই হরে মন্দির বাংলাদেশে আছে সেই বাংলাদেশে আছে তো আমাদের দেশে আমরা সবাই মনে করছি যে এটা একটা উগ্র হিন্দুবাদী সংগঠন এদের দোষের কোনো শেষ নেই এরা দিল্লির তাবেদার ভারতের দালাল এবং আওয়ামী লীগের বি টিম বাংলাদেশেদের যত কর্মকাণ্ড আছে সকল কর্মকাণ্ড মূলত বাংলাদেশকে বৃহত্তর বাংলাদেশকে তারা ভারতের সঙ্গে একীভূত করার জন্য প্রসারী পঞ্চাশ বছরের একটা মাস্টার প্ল্যান নিয়ে তারা এগুচ্ছে আমাদের দেশে যারা সাধারণ মানুষ ধর্মপ্রাণ মোলামা তারা এই ধরনের কথাই প্রচার করেন দ্বিতীয়ত যে নেহায় যদি পুরো বাংলাদেশ সিকিমের মতো গ্রাস করা না যায় তাহলে অন্তত চট্টগ্রাম এবং দিনাজপুর রংপুর এই অঞ্চলটি শিলিগুড়ি করিডোর হিসেবে যেটি পরিচিত এই অংশটি ভারত এই ইস্কনের মাধ্যমে নিয়ে নেবে ওভাবে জনমত তৈরি হচ্ছে ওভাবে যোদ্ধা তৈরি হচ্ছে এরকম নানা রকম প্রচার প্রপাগান্ডা গত কয়েক বছর যাব চলে আসছে ফলে আমাদের দেশের যারা সাধারণ সংখ্যাগরিষ্ঠ মুসলিম তাদের মধ্যে ইস্কন সম্পর্কে খুবই নেতিবাচক ধারণা তো এখানে দুটো বিষয় কাজ করছে প্রথম ধারণা হলো যে ইস্কন একটি হিন্দুত্ববাদী সংগঠন দ্বিতীয়ত হলো যে এটি ভারতের তাবেদার তৃতীয়ত হলো আমেরিকার তাবেদার আর আমাদের দেশের যে যাকে বলা হয় মন মানসিকতা বিশেষ করে পাকিস্তান জমানা থেকে আমাদের দেশের যে উগ্রবাদিতা এবং সাম্প্রদায়িকতা এটা যেভাবে বাড়ছে এটা কমেনি এটা কমেনি এই কারণে কি হল এই আমাদের দেশ সব মানুষের ছোটদের বড়দের সকলের গরিবের তারপর ফকিরের আমিরের এই যেটা বিখ্যাত যে মানে আমাদের দেশাত্মবোধক গান এই গানটি এখন আর প্রযোজ্য নয় এখানে সবাই মনে করে যে মুসলমানরা ভেসতে যাবে এই পৃথিবীটা মুসলমানদের জন্য তারপর অন্য যে জাতি গোষ্ঠী রয়েছে তারা তাদের ব্যাপারে এড়িয়ে যাওয়া হয় এবং এই যে কাফের মুশরেক ইহুদি নাসারা এই শব্দগুলো মাঠে ঘাটে ময়দানে এমনভাবে প্রচার করা হয় আমেরিকার প্রেসিডেন্ট সেনা ছাড়া তারপর কোকাকোলা ইহুদি ফেসবুক ইহুদি টুইটার ইহুদি অথবা এগুলো যতটা পারেন কম ব্যবহার করা যাবে বা যতটা সম্ভব এদেরকে অ্যাভয়েড করতে হবে এই বিষয়গুলো নিয়ে নিদারুণ প্রচার এবং ফলে আমাদের এই সমাজে অনেকগুলো বিষয় একেবারে দাও দাউ করে জ্বলছিল এবং সেই যে জাজল্যমান মানুষের হৃদয়ের যে আগুন ক্রোধ এগুলো এই শেখ হাসিনার পতনের পর আমরা দেখলাম বিভিন্ন জায়গাতে দাও দাউ করে জ্বলে উঠেছে ওসবে অফিস পোহাতে হবে স্টার বন্ধ করতে হবে কারণ দিল্লির দালাল ভারতের দালাল মানে হিন্দুত্ববাদের দালাল ইস্কনকে নিষিদ্ধ করতে হবে যে কারণ হল ভারতের দালাল দিল্লির দালাল এবং আওয়ামী লীগের বি এবং একই সঙ্গে ইস্কন যে সকল মুভমেন্ট করছে গত তিন চার মাসে আগে থেকেই তাদেরকে খুব সন্দেহের থেকে দেখা হচ্ছিল এবং এই তিন মাসে তাদের যে মুভমেন্ট সেটাকে তুমি চিৎকার করবে কেন কথা বলবে কেন চলাফেরা করবে কেন তোমাদের আম্মা হজুর যেখানে পালিয়ে গেছেন সেখানে তোমরা নীরব থাকবে অথবা পালিয়ে যাবে তো এইরকম যখন একটা ফিউডাল মন মানসিকতা চলে আসে ঠিক সেই সময় ইস্কনে যিনি বাংলাদেশের প্রধান তার কিছু কর্মকাণ্ড নিয়ে সম্মেলন নিয়ে তারপরে বক্তব্য নিয়ে সাধারণ যারা আন্দোলনকারী তারা তো বটেই এবং তার সঙ্গে যারা সমর্থক বিশেষ ইসলামপন্থী ভীষণ রকম নেতিবাচক একটা অবস্থা তৈরি হয়েছে এবং সেই অবস্থার প্রেক্ষিতে যিনি ইস্কনে বাংলাদেশের প্রধান রূপে কাজ করছেন মিস্টার সিমময় আমি পুরো নামও জানি না এই ভদ্রলোকের কখনো চিনতাম না জানতাম না স্কুলে নাম জানতাম কিন্তু ওনাকে নিয়ে আমার কোনো রকম আগ্রহ কখনো তৈরি হয়নি তো এই ভদ্রলোক সম্পর্কে এখন মানুষের মুখে মুখে নানা রকম নেতিবাচক ইতিবাচক ঘটনা ঘটছে এবং বিশ্ব দরবারে এই মানুষটি এখন হিরো অব দ্য এশিয়া তার জন্য মাখির প্রশাসন চিন্তিত তার জন্য পেন্টাগন চিন্তিত তার জন্য দিল্লি চিন্তিত ইউরোপীয় ইউনিয়নের সকল রাষ্ট্রদূতের চিন্তিত এবং এই সকল যে তাদের চিন্তা চিন্তার কারণ হলো বাংলাদেশে জঙ্গিবাদ মারাত্মক আকার ধারণ করেছে এবং যেগুলো শীর্ষস্থানীয় রাজনৈতিক দল তাদেরকে টার্গেট করে পশ্চিমারা তাদের নড়াচড়া আগের মতো শুরু করেছে ইতিমধ্যে জামাতের আমিরের সঙ্গে ইউরোপীয় রাষ্ট্রদূত যারা আছেন তারা দেখা করেছেন তারপর মিস্টার ডোনাল্ড ট্রাম্প সংখ্যালঘুদের উপর যে নির্যাতনী যে সকল কথা বলেছেন এবং এই চিন্ময় যিনি আছেন মিস্টার চিম্ময় ইস্কনের প্রধান তার মুক্তি নিয়ে ভারত যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং ইস্কনের হেডকোয়ার্টার যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে তাতে মনে হয়েছে যে আমরা একটা হাদের মধ্যে পড়ে গিয়েছি এখন এই ফাদ এটি কি দিল্লি আমাদের জন্য পেতে রেখেছিল নাকি আওয়ামী লীগ সন্দেহ অনুযায়ী এটা পেতে রেখেছিল আমার বক্তব্যটা হলো যে যারা বিতাড়িত যারা পরাজিত তারা এটিতে পাতবে দেখবেন যে যে সকল যোদ্ধা জাতি বা আক্রমণকারী যারা পরাজিত হয়ে চলে যায় যাওয়ার আগে পুরো ভূমিটিকে বসবাসের অনুপযোগী করে যায় বাড়িঘর জ্বালিয়ে দেয় শস্য ক্ষেত্র জ্বালিয়ে দেয় এবং জায়গায় জায়গায় মাইন পুঁতে রাখে উনিশশো একাত্তর সনে আমাদের সেই পুরো কর্ণফুলি চ্যানেলটিতে তারা এমন মাইন পেতে রেখেছিল যেন ওখানে কোনো জাহাজ ঢুকতে না পারে রাশিয়ার সহযোগিতা আমরা সেই মাইনকে সব তুলে নিয়েছি বা মাইন মুক্ত করা হয়েছে কর্ণফুলি চ্যানেল আদারওয়াইজ চট্টগ্রাম বন্দর আমাদের পক্ষে ব্যবহার করে একেবারে অসম্ভব ছিল যদি রাশিয়ার মতো বন্ধু আমরা ওই সময়টিতে না পেতাম তো এরকম অনেক জায়গায় আফগানিস্তানে এখনো দেখবেন যে আমেরিকানরা অসংখ্য মাইন পুঁতে রেখেছে এবং সেই মাইন এখনও বিস্ফোরিত হচ্ছে তো কাজী বাংলাদেশ থেকে আওয়ামী চলে গিয়েছে তারা তাদের প্রয়োজন মতন মাইন বলেন বোমা বলেন যা কিছু বলেন নেতিবাচক সবই কিন্তু এই জনপথে সব জায়গাতে তারা পুঁতে যাবে এটাই স্বাভাবিক তো কাজে আমি যখন চলাফেরা করবো আমি বলতে সরকারকে বুঝাচ্ছি যারা আন্দোলনে বিজয় হয়েছেন সেসব ছাত্র জনতাকে বুঝাচ্ছি আমরা যখন চলাফেরা করব তখন এই বিষয়গুলোকে কগনিজেন্সে নিয়েই তারপর আমরা এগোবো যেমন স্কনের সাথে এই যাবৎকালে যে মারামারি হলো ঢাকাতে হয়েছে তারপর চট্টগ্রামে হয়েছে এবং এখানে খুনো খুনির মতো ঘটনা ঘটে গেছে এই জিনিসগুলো ঘটার পর যখন সারা দুনিয়া এখন ইস্কনের পক্ষে দাঁড়িয়েছে এবং ইনু সরকারের জন্য খুবই একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে ঠিক সেই সময়টিতে এখন সরকার অনেকেই বলছেন যে আমরা ফাঁদে পা দেব না উত্তেজিত হওয়া যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না এবং সম্ভবত এই যে ভদ্রলোকে গ্রেপ্তার করা হয়েছে তাকে এখন জামিন দেওয়ার জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে তো আমার বক্তব্যটা হলো যে এই কাজটি যখন আপনারা করবেনই তখন প্রথম পর্বে কেন গেলেন ইস্কনের সঙ্গে আপনার বিরোধিতা দরকার ইস্কনকে আপনি নিষিদ্ধ করতে চান বা বাংলাদেশকে তাদের জন্য অনুকূল রাখতে চান না তাদেরকে বাংলাদেশ থেকে দাঁড়াতে চান এই জন্য সময় নিতে হবে যথেষ্ট সময় নিতে হবে এক বছর দুই বছর তিন বছর পাঁচ বছর এটি ষাট বছরের পুরনো একটা প্রতিষ্ঠান তাদের অনেক ছলা কলা কৌশল রয়েছে বা এটা আমি নেতিবাচক অর্থে বললাম ইতিবাচক অর্থে তাদের অনেক সাংগঠনিক ভিত্তি আছে যা দিয়ে তারা এই সমাজের এবং রাষ্ট্রের রন্ধে রন্ধ্রে তারা ঢুকে গিয়েছে আপনি রাতারাতি এসে দুই চার বছরে এই সমস্যাটা সমাধান করতে পারবেন না বলা হচ্ছে সিঙ্গাপুরে নিষিদ্ধ করা হচ্ছে সিঙ্গাপুর সম্ভব এবং সেখানে আহ বলতে গেলে সিঙ্গাপুর সরকার চালায় ভারতের যারা উগ্রবাদী হিন্দু আছেন তাদের একটা সংগঠন আছে সব মিলিয়ে তো এখানে ইস্কনকে নিয়ে খুব ভারতে খুব দিল্লিতেই কিন্তু হিন্দুদের মধ্যে বিজেপির মধ্যে অনেকগুলো যাকে বলে বিভক্তি রয়েছে কিন্তু বাংলাদেশে ঠিক ইস্কনের সাথে শক্তিশালী কোনো হিন্দু সংগঠন নেই যেটি সিঙ্গাপুরে আছে যেটি ইউরোপে আছে কিন্তু আমেরিকাতে নেই ফলে কি হলো ভারত কী করছে তাদের হিন্দুত্ববাদকে যারা রিপ্রেজেন্ট করছে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে শক্তি নিয়ে তাদেরকে তারা সমর্থন করছে যেহেতু বাংলাদেশে ইস্কন অনেকটা জামাতের মতো জামাতের যে সাংগঠনিক ভিত্তি রয়েছে অর্থ রয়েছে অনেক কর্মকাণ্ড রয়েছে ঠিক তদ্রুপ ইস্কনেরো ঠিক সেই রকম হিন্দুদেরকে কেন্দ্র করে নয় মুসলমানদেরকে কেন্দ্র করে কিন্তু তাদের অনেক প্ল্যান আছে পরিকল্পনা আছে এবং তারা একটা সংগঠিত শক্তি এবং সেই শক্তিটা কতটা দুধর্ষ এবং কতটা বেপরোয়া তারা আমরা এই কয়দিনে দেখেছি যেখানে আওয়ামী লীগের বড়ো বড়ো রাঘব বোলরা চিত হয়ে পড়ে গিয়েছেন পালিয়ে গেছেন সেখানে আমরা যাদেরকে সংখ্যা গভিষ্ঠ হিসাবে দুচ্ছতাচ্ছন্ন করছি যাদেরকে বিভিন্ন সময় নির্যাতন করার পরেও যারা কখনো রুখে দেওয়া হয়নি কিংবা যাদেরকে আমরা অনেকই গণিমতের মাল হিসেবে বন্ধ করতাম যখনই সুযোগ পেয়েছি সেই পাকিস্তানের জমানাদের হিন্দু নারী হিন্দু সম্পত্তি এগুলোকে সব সূত্র সম্পত্তি বা গুণিমতের মাল হিসেবে আমরা অনেকেই মনে করে এগুলো ভোগ দখলের চেষ্টা করেছি সেই ধারা এখন যে বন্ধ হয়েছে এটা কিন্তু বলা যাবে না তো এরকম একটি দুর্বল জাতিগোষ্ঠী সংগঠন হঠাৎ করে দাঁড়িয়ে গেল এবং তাও যেন তেন নয় এই আন্দোলনের একেবারে যারা পাদপীঠে আছেন শীর্ষ পর্যায়ে আছেন তাদের বিরুদ্ধে যখন তারা দাঁড়িয়েছে ধরে নিতে হবে যে তারা মরণ কাম্য দেওয়ার জন্য শক্তি সঞ্চয় করে দাঁড়িয়েছে তো সুতরাং আপনি কোনোরকম প্রস্তুতি না নিয়ে কোনো কোনোরকম পরিকল্পনা না নিয়ে চিন্তা ভাবনা না করে কেন এদের বিরুদ্ধে লাগতে গেলেন ফলে কি হলো আওয়ামী কি করলো না করলো ভারত কি করলো না করলো বা তারা পাতলো কি পাতলো না ডাজনট ম্যাটার কিন্তু স্কুলের ঘটনা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে এবং এই পরিস্থিতি সহসাটা সহসা সমাধান হবে না এটি দীর্ঘমেয়াদে সরকারকে ভোগাবে বলেই আমি মনে করি